তো মুজিজা তোমাকে আর কি দেখাবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে সামনে এসে বলতেছেন, আবু জেহেল বলতেছেন, বলেন তো আমার হাতের মধ্যে কি আছে? বলে তোমার হাতের মধ্যে কি আছে আমি না বলে যদি তোমার হাতের মধ্যে যা আছে ওটা বলে তাহলে কি ভালো হয় কিনা? ইসলাম কবুল করবা তো? বলে হ্যাঁ ঠিক আছে। আবু জেহেলের হাতের মধ্যে ছিল পাথর, সাথে সাথে পাথর কালেমা পড়া শুরু করে দিয়েছে। कंकरों को कलमा पढ़ाना सबकी बस की बात नहीं। আল্লাহর হাবিব রহমাতুল আলামিনের ইশারা দেওয়ার সাথে সাথে আবু জেহেলের হাতের মধ্যে পাথর ছিল, পাথর কালেমা পড়া শুরু করে দিয়েছে। ওরে বাবারে, কি বলছে বেরেন দেখেন কেমন বাহানা। তারা কস দেখায়, এত কিছু দেখার পরেও কি ইমানের মধ্যে পর্দা ছিল জন্য চিনতে পারে নাই। বলে ঠিক আছে এটা মানলাম, পাথরের মধ্যে জাদু করা যায়, এটা নাউজুবিল্লাহ মিন জালিক। নবীজিকে কি বললেন, একটা অপবাদ দিয়ে দিলেন। তারা জানতো আকাশের মধ্যে জাদু আর চলে না, আকাশের মধ্যে কি চলে না, জাদু চলে না। বলে তুমি যদি আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে মেনে নেব। আল্লাহর হাবিব শাহাদাত আঙ্গুলি দিয়ে জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। এত মুজিজা দেখার পরেও কি করে না, ইসলাম কবুল নসিবে নাই। সবার কাছে তিনি কি ছিলেন? আলামিন উপাধি ছিল, বিশ্বাসী ছিলেন সবার কাছে, আস-সাদিক। যখনই দিনের দাওয়াত দিয়েছেন সাথে সাথে সবাই ভাগা শুরু করে দিয়েছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন পাহাড়ের উপরে উঠলেন, বললেন যে যদি আমি বলি পাহাড়ের ওই পাশে তোমাদের জন্য একদল শত্রু আছে, তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলে হ্যাঁ, কেন বিশ্বাস করবো না, আপনি তো জীবনে কখনো মিথ্যা বলেন নাই। তাহলে আমার নবীজির আদর্শ হচ্ছে তিনি মিথ্যা বলেন নাই। এক নাম্বার বললাম কি, হারাম জিনিস খাওয়া যাবে, ওয়াজ কাজ করবে তাদের যারা হারাম জিনিস খায় না তাদের কাজ করবে, আর যারা খায় তাদের কাজ করবে। আরো বলবে যে হুজুর কি লিবাস, আমাদের এসে আমাদের সাইজ করে যাচ্ছে। দুই নাম্বার হলো মিথ্যা বলা যাবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন জীবনে কখনো কি বলেন নাই, মিথ্যা কথা বলেন নাই। বলে হ্যাঁ আমরা বিশ্বাস করব। তো সাথে সাথে বলে তোমরা কালেমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই তো রেগে গেল, সেই কি হয়ে গেল, রেগে গেছে। আবু লাহাব পাথর ছুঁড়ে মেরে দিল। সুবহানাল্লাহি বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। পাথর যখন মেরে দিয়েছে, পাথর হাওয়ার মধ্যে আটকে গেছে।
পাথর কি হাওয়ার মধ্যে রব্বুল আলামিন বলে দিলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হাবিব আপনাকে দুনিয়ার মানুষে ক্ষতি করতে পারবে, আপনাকে আক্রমণ করতে পারবে না। রব্বুল আলামিন হাওয়ার মধ্যে আটকে দিলেন, আল্লাহর হাবিবের মুজিজা জুহুর হয়ে গেল। সুবহানাল্লাহ। পাথর যখন মেরে দিল, রব্বুল আলামিন সাথে সাথে অর্ডার করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। সুবহানাল্লাহ। আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক, এক হাত দিয়ে আমার হাবিবের দিকে হাত বাড়িয়েছো, তোর দুই হাত ধ্বংস হয়ে যা। বলেন না সুবহানাল্লাহ। আবু লাহাবের কি উপরে অভিসম্পাত হলো, কাটটা কাফের জাহান্নামী। তারপরে আপনারা বুখারী শরীফে হাদিস শুনেছেন যে তার দাসী এসে বলেছিল, আমার পূর্ববর্তী আলেম বলেছেন, বুখারী শরীফের হাদিস কিন্তু, আল্লাহর হাবিবের শুভাগমন শুনে শাহাদাত আঙ্গুলি দিয়ে দাসীকে আজাদ করে দিয়েছিল। ওই সোমবার দিন আল্লাহর পক্ষ থেকে জান্নাতি পানি পায়। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে একটা কুকুরের কথা আছে, নাম কি জানেন তো আপনারা? জানা জিনিসটা একটু মডিফাই করে দিচ্ছি। কিতমির। তার আমল কি ছিল? আল্লাহর ওলিদের সাথী হয়েছিল। আল্লাহর ওলিদের সাথী হওয়ার কারণে নাপাক প্রাণী তার স্থান কোথায় হয়েছে? কোরআনে পাকের মধ্যে তার স্থান কোথায়? জান্নাতে। আর আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, রাহমাতুল আলামিনের উম্মত হয়েছি। যখন আলেম ওলামারা বলে যে যারা আল্লাহর হাবিবের প্রেমিক, মহব্বত করে, হাবিবের সোহবতে থাকে, ওলি আল্লাহর পক্ষে থাকে, নবী পাকের পক্ষে থাকে, তারা জান্নাতি, মানুষের মাথা গরম হয়ে যায়। বলে নাপাক প্রাণী কুকুর যদি আল্লাহর ওলিদের সোহবত পেয়ে জান্নাতি হতে পারে, আমরা ইমামুল আম্বিয়াকে মহব্বত করে জান্নাতি হতে পারবো কিনা? সাহাবায়ে কেরাম মহব্বত করেছেন, ভালোবেসেছেন, জীবন দিয়েছেন। ওনাদের ভালোবাসার তুলনা পৃথিবীতে হয়নি আর হবে। মহব্বতের তুলনা, ভালোবাসার তুলনা পৃথিবীতে হয়নি আর হবে। সর্বপ্রথম যেই যুদ্ধ হলো বদরের যুদ্ধ, তার আগে আরো যুদ্ধ হয়েছে ছোট ছোট। তো সম্মুখ সমরে যে যুদ্ধটা হয়েছিল সেটার নাম কি ছিল? বদরের যুদ্ধ। আপনারা বলেন, অনেকে আগে থেকে বলেছেন হুজুর এই সিরাতুন নবীর বিষয় একটু বলবেন। সিরাত শব্দটা সিয়ার শব্দ থেকে আসছে। সিয়ার শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ বিগ্রহ, আল্লাহর হাবিবের যুদ্ধ জীবন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ জীবন। তো সাহাবায়ে কেরামদেরকে আহ্বান করলেন, ও আমার প্রাণের সাহাবারা, গোপনে আর নাই। তো প্রকাশ্যে কখন হলো? চল্লিশ নম্বরে যিনি মুসলমান হয়েছিলেন, আমি একটু মানে ছাত্র পড়ানোর মতো আপনাদের বোঝার জন্য বলছি, সুরসাদ দিয়ে ওয়াজ করলে আপনার মনে থাকবে না। তো কখন হয়েছিল প্রকাশ্যে? আল্লাহর হাবিব রহমাতুল আলামিনকে কতল করে দেওয়ার জন্য আসছিল কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখন মুসলমান হন নাই। আসতেছিল তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে আল্লাহর হাবিবের গর্দান মোবারকা কর্তন করার জন্য আসতেছে। আসতে আসতে পথের মধ্যে আল্লাহর হাবিবের প্রতি ইসলাম এনেছে একজনের সাথে, নাঈম নামক একজন সাহাবীর সাথে দেখা হলো। বলে কোথায় যাও? বলে মুহাম্মাদের কল্যাণ নেওয়ার জন্য যাচ্ছি। নাউজুবিল্লাহ। বলে আগে ওখানে যাচ্ছ কেন? তোমার বোন জামাই তো ইসলাম কবুল করছে, আগে ঘর সামলাও, আগে কি ঘর সামলাও, তারপরে যাও রহমাতুল্লিল আলামিনের কাছে। বলে মনে হচ্ছে তুমিও ইসলাম কবুল করছো মনে হয়। তো চলে গেলেন কোথায়? ডাইভার্ট হয়ে গেল বোন জামাইয়ের কাছে। বাসার মধ্যে যে কোরআনুল কারীম তেলাওয়াত করছে, সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা ইলাইকাল কুরআন লিতাশকা। সুবহানাল্লাহ। সূরা তাহা পড়ছেন, এই বাইরের থেকে তেলাওয়াত শুনছে, শোনার সাথে সাথে মেজাজ তো আছেই, তারপরে আবার তেলাওয়াত শুনছে। শোনার পরে যেই আগে তো দেখাচ্ছে বোন জামাইকে আগে কষে নিছে একেবারে। কাজ তো কি, বোন জামাইকে এমন মার মারছে কায়দা করে, মানে দুলাভাইকে মারছে, বোনকেও মারছে। মারার পরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন দারে আরকামের মধ্যে ছিলেন। কোথায় ছিলেন? দারে আরকামের মধ্যে। হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়ির মধ্যে ছিলেন। তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি তো দূর থেকে দেখেন, সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন দূর থেকে দেখতে পান, দেখছেন যে ঘটনা কি হচ্ছে। রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ হয় আবু জেহেল রে দাও নাই ওমর রে দাও। সুবহানাল্লাহ। মারার পরে চেঞ্জ হয়ে গেল, আমি কি করলাম, আমার আত্মীয় তো কি পড়তেছিল দাও তো দেখি। বলে তোমাকে দেওয়া যাবে না, তুমি তো মুশরিক, তোমাকে আর দেওয়া যাবে না, হয় গোসল করো না ওযু করো। ওযু করলেন, ওযু করার পরে কোরআনুল কারীমের তেলাওয়াত করেই পরিবর্তন হয়ে গেল। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম এমন একটা মুজিজা গ্রন্থ, তেলাওয়াত করছে, তরবারি খোলা অবস্থায় আছে, বলে চলো আমাকে নিয়ে চলো রাহমাতুল আলামিনের দরবারে। আল্লাহর হাবিব দোয়া করছেন, কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। দারে আরকামের মধ্যে দরজার করাঘাত করলেন, বলে কে? বলে ওমর। সাহাবায়ে কেরাম সব প্রস্তুত হয়ে গেছেন। আল্লাহর হাবিব বললেন থামো, তোমাদের প্রস্তুত হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। তিনি তো দূর থেকে দেখেন, তিনি যেমন বাহিরে দেখেন, ভিতরে দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার অন্তরের মধ্যে কি আছে তাও দেখেন। সুবহানাল্লাহ। দরজা খুলে দিল, সাহাবায়ে কেরাম সব রেডি হচ্ছে, হুজুর আমরা রেডি হচ্ছে। বলে থামো, রেডি হওয়া লাগবে না। সাথে সাথে তরবারি রেখে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে মুস্তাফাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি ছিলেন চল্লিশ নম্বরে মুসলমান হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ইসলাম যখন কবুল করছেন, এখন আর যখন ইসলামের মধ্যে বীর সিপাহসালার ছিলেন, যিনি আশিদ্দাউল কুফার রুহামাউ বাইনাহুম, কোরআনে পাকে জানার শানে আয়াতে কারিমা নাযিল হয়েছে। বলে হুজুর ইসলাম তো কবুল করেছি, এখন আর গোপনে চলবে না, চলেন যাই কাবা শরীফ জিয়ারত করতে হবে। সুবহানাল্লাহ। চলে আসলেন। জিয়ারতের সিস্টেমটা হলো সাহাবায়ে কেরাম লাইনে, এক লাইনে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা, আরেক লাইনে হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা। দুইটা লাইন দিলেন, চল্লিশ জন ইমানদার মুসলমান, এক লাইনে বিশ জন, আরেক লাইনে বিশ জন, দুই লাইনের মাথায় দুইজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের প্রেমিক বীর সিপাহসালার তাকবীর ধ্বনি দিতে দিতে আল্লাহর হাবিব দুই লাইনের মাঝখানে, সুবহানাল্লাহ, তাকবীর দিতে দিতে কাবা শরীফ চত্বরে যে জিয়ারত করলেন। সুবহানাল্লাহ। আজ থেকে আর গোপনে হবে না, প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু হয়ে গেল। বিরোধিতা তখন আর হবে না, চারিদিক থেকে শুনতে ওরে সর্বনাশ, ওমর ইসলাম কবুল করেছে, অবস্থা তো খারাপ। বা ইসলাম যেই রাস্তা দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা হেঁটে যেতেন, ওই রাস্তা দিয়ে ইবলিসও যেত না। সুবহানাল্লাহ। এজন্য ইসলাম প্রচার করেছেন দুইটা জিনিসের বিনিময়ে। সাহাবায়ে কেরাম এত সোনার মানুষ হয়েছেন, দুইটা জিনিস ছিল, একটা ছিল আদব আর একটা ছিল মহব্বত। সুবহানাল্লাহ। আর আমার হাবিবের কাছে ছিল জ্ঞান, এলেম। ইমামুল আম্বিয়াকে রব্বুল আলামিন এমন একটা জিনিস দান করেছেন যে জ্ঞান, কোরআনুল কারীমের জ্ঞান, এমন জ্ঞান, আর রহমান আল্লামাল কোরআন, কোন সাইডে বলবো বাবা, প্রত্যেকটা সাইড মহাসাগর। আর যিনি রহমান, তিনি রব্বুল আলামিন হাবিব কামলেওয়ালাকে কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন। মা ফাররাততা ফিল কিতাবি মিন শাইইন, কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু নাই যা বাদ পড়েছে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, জলে স্থলে শুষ্কে আর্দ্রে যা কিছু আছে সব কিছু কোরআনে পাকের মধ্যে আছে। সেই কোরআনে পাকের জ্ঞান রব্বুল আলামিন আমার হাবিব কামলেওয়ালাকে দিয়েছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন কি? সুর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন কি? চেহারা, সৌন্দর্য। সুর এক বয়সের বয়সে আর থাকে না, কমে যায়।
চেহারা শেষ বয়সে কি আর থাকে ওরকম, যৌবন বয়সে যেরকম থাকে? কিন্তু জ্ঞান আমার নবী কামলেওয়ালাকে দান করেছেন, যে জ্ঞান রোলেশন করলে বাড়ে, কমে না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো আমার ওয়ারিস, আমি কোনো সম্পত্তি রেখে যাইনি। লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, আমি তোমাদের কাছে দিনার দিরহাম রেখে যাচ্ছি না, রেখে যাচ্ছি তোমাদের কাছে কোরআন, কোরআনের জ্ঞান তোমাদের কাছে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। কত বড় পণ্ডিত! প্রত্যেক সাহাবী ছিলেন মুস্তাহিদ, প্রত্যেক সাহাবী কি ছিলেন? মুস্তাহিদ। আদবের ব্যাপারে খুবই সতর্ক ছিলেন সাহাবায়ে কেরাম। আমার হাবিব কামলেওয়ালার আদবের ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাযিল করেছেন, সূরা হুজুরাত। কেউ সাহাবায়ে কেরামকে হুজরা শরীফের বাহিরে থেকে ডাকা যাবে না। আমরা আসলে বাইরে আমাদের আলেমদের, আপনারা যখন আসেন, হুজুর বাড়ি আছেন নাকি, হুজুর বাড়ি আছেন নাকি, এরকম ডাকেন না? রব্বুল আলামিন বলেন না, খবরদার, আমার হাবিব কামলেওয়ালার হুজরা শরীফের বাইরে থেকে ডাকা যাবে। ইনাদুনা মিন ওয়ারাইল হুজুরাত, আমার হাবিব কামলেওয়ালার হুজরা শরীফের বাহির থেকে কেউ ডাকতে পারবে না। তোমরা যদি বসে থাকো, অপেক্ষা করো, আমার হাবিব কামলেওয়ালা দয়া করে তোমাদেরকে ডাকা দিবেন। ডাকা লাগবে না, তিনি ভিতরে যেমন দেখেন বাহিরে তেমন দেখেন। তোমাদের মনের খবর কি আছে না আছে সব তিনি জানেন। সুবহানাল্লাহ। এজন্য তিনি রহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন ঘোষণা করলেন, আমি যেই জগতের রব সেই জগতের রহমত হচ্ছেন আমার নবী কামলেওয়ালা। রাহমাতুন শব্দটা হলো মাসদার। রাহমাতুন শব্দটা কি? মাসদার, বামা ইসমে ফাইল, অর্থাৎ রাহিমান, সদা সর্বদা রব্বুল আলামিনের পক্ষ থেকে রহম প্রাপ্ত। রহমাতুল লিল আলামিন কাকে বলা হয়? যিনি হাজির এবং নাজির হওয়ার ক্ষমতা রব্বুল আলামিন যাকে দিয়েছেন তিনি রহমাতুল লিল আলামিন। যিনি অদৃশ্যের সংবাদ দিতে পারেন তিনি রহমাতুল লিল আলামিন। যিনি মানুষকে কিছু দিতে পারেন, দেওয়ার ক্ষমতা থাকলে হবে না, যার আছে তিনি দিতে পারবেন। অনেক বড় লোক আছে, বড় লোকের সম্পদ কৃপণ দিতে পারবে? তিনি কৃপণ না, কার কি প্রয়োজন আছে, কার কি দিতে হবে তিনি দিতে পারেন। রব্বুল আলামিন দেওয়ার ক্ষমতা দিয়েছেন, তিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। তো আমি যেই আয়াতে কারিমা বের করেছিলাম সূরা মুমিনুন থেকে, ইমানদারদের শানে একটা সূরা নাজিল হয়েছে। কি সূরা? সূরা আল মুমিনুন। কাফেরদের শানে একটা সূরা নাজিল হয়েছে, সূরা কাফিরুন। মুনাফিকদের শানে একটা সূরা আছে, সূরা মুনাফিকুন। তো ইমানদারদের সূরা কিছু আছে, যেই ইমানদারেরা যদি সেই কাজগুলো করে তাহলে কি হয়ে যাবে? নাজাত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল আলামিন মেরাজ শরীফে গেলেন। তেইশ বছর যেই কোরআনুল কারীম আসতে সময় লাগছিল কত? তেইশ বছর। এই তেইশ বছরের একেবারে মিডলে এগারো বছর পাঁচ মাস পনেরো দিনের মাথায় কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈলটাও একেবারে পনেরো পারা মিডলে। সুবহানাল্লাহ। মেরাজ শরীফ গেলেন, রব্বুল আলামিনের পক্ষ থেকে হাদিয়া নিয়ে আসলেন সালাত। মেরাজ শরীফের হাদিয়া, হাদিয়া নিয়ে এসেছেন। রব্বুল আলামিন ঘোষণা করলেন, কাদ আফলাহাল মুমিনুন, ওই ঈমানদারেরা সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাত আদায়ের মধ্যে বিনয় অবনত সহকারে ভীতির মাধ্যমে সালাত আদায় করে। সুবহানাল্লাহ। আমরা আসছি যে লোকজন না জান জানতেছে যে হুজুর নামাজ পড়তে গেছে, ঠিক আছে, কিন্তু ওই লোক দেখানো নামাজের প্রয়োজন নাই। নামাজ পড়তে হবে কেমন? খুশু খুশু সহকারে, একেবারে সাচ্চা দিল নিয়ে রব্বুল আলামিনের ভয়ে, যে মহান আহকামুল হাকিমিন তার সামনে আমরা দাঁড়িয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দেখছেন কিনা? বিনয়ী ভাবে সালাত আদায় করতে হবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ঈমানদারেরা এমন ভাবে সালাত আদায় করবে যেন বিনয় অবনত। আমরা একবার চিন্তা করে দেখেছি সালাত আদায় করার পর আগে কি বলছি? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা একমাত্র আপনার দিকে মুতাওয়াজ্জা হয়েছি, আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত নই। বলার পরে এবার কানটা ধরলাম দুইটা, কি ধরলাম? অন্যায় করলে কি করে? কান ধরে না? টিচার ছাত্র অন্যায় করলে টিচাররা কি করে? কান ধরায়। এই কানটা ধরলাম, আল্লাহ তোমার সামনে কান ধরে একেবারে সব স্বীকার করে নিলাম যে তুমি আমাদের রব, তোমার কাছে সমস্ত কিছু সারেন্ডার করে আত্মসমর্পণ করে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফা। কানটা ধরে কি করলাম? সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম। এবার সালাত আদায় হচ্ছে, সালাতের মধ্যে সূরাতুল ফাতিহা হচ্ছে, অন্য সূরা হচ্ছে। রুকুতে যে তোমার রুকু আদায় করছি, সিজদা যে কাকে করা যায়? নাক ডোলা, নাক ডোলা দিচ্ছি, আল্লাহ তোমার সামনে দাঁড়িয়েছি, তুমি আমার রব, তুমি আমার স্রষ্টা, তুমি আমার পালনকারী সৃষ্টিকর্তা, সব কিছু তুমি, তোমার সামনে সিজদায় অবনত হয়েছি। এটা হচ্ছে এই চিন্তা ফিকিরটা আসা হচ্ছে মারেফাত। এই চিন্তা ফিকিরটা আসা হচ্ছে কি? মারেফাত। যখন আমরা আত্তাহিয়াতু শরীফের মধ্যে যখন যাব, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সুবহানাল্লাহ, সালাম দিচ্ছি কাকে? রাহমাতুল আলামিনকে সালাম দিচ্ছি। কিভাবে সালাম দিচ্ছি? আইয়ুহান নবী। কি বলে? অনেকেই ইয়া নবী সালামু আলাইকুম বললে অনেকের অ্যালার্জি হয়, কিন্তু নামাজে বলে যে আইয়ুহান নবী বললেন, ওটার সমস্যা হলো না। ইয়া নবী, ইয়া শব্দটা গ্রামারের কায়দায় দূরে এবং নিকটে হুজুর জানেন।
ইয়াটা তো হরফে নিদা, দূরে এবং কাছে উভয় ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু আইয়ুহা শব্দটা একেবারে কাছের জন্য ব্যবহার হয়। সুবহানাল্লাহ। আইয়ুহান নবী, এই নবী যিনি কলবের মধ্যে আছেন, কলবের চেয়ে আরো নিকটে। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীজি হচ্ছেন আমাদের জানের চেয়ে আরো কাছে। সুবহানাল্লাহ। এজন্য তো ইমানদারেরা আল্লাহর হাবিব রাহমাতুল আলামিনকে জীবনের চেয়ে আরো বেশি ভালোবাসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ তুমি ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমার পিতামাতা, স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানাদির চেয়ে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ তুমি ইমানদার হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এখনো জানের চেয়ে বেশি ভালোবাসতে পারিনি। আল্লাহর হাবিব বলেন, তুমি ইমানদার এখন হতে পারো। বলে, একটু পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনাকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি। বলে, তুমি এখন ইমানদার হয়েছো। সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন বদরের ময়দানে। ইসলামের ইতিহাস দেখুন, এমনি এমনি মুসলমান আমি টুপি দাড়ি পড়িনি এমনি এমনি। আজকে যুবক ভাইদেরকে দাড়ি রাখতে বললে ওরে সর্বনাশ, এ হুজুরের ওয়াজ আর শুনবো না। একটা সুন্নাত আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদিন। যে সময় ফিতনা ফাসাদ চলবে, ঈমানের উপর স্টিম রোলার চলবে, সে সময় যদি একটা সুন্নাতকে কেউ আঁকড়ে ধরে তাহলে একশো শহীদের সওয়াব তাকে দেওয়া হবে। এজন্য যুবক ভাইদেরকে বলি, তোমরা আল্লাহর হাবিবের সুন্নাহ রাখো। সুবহানাল্লাহ। যে দাড়ি, যুবক ভাইরা, দাড়ি হচ্ছে কি নবীজির সুন্নাহ। তুমি যদি, আমরা যদি মারা যাই কোনো বিভিন্ন জায়গায়, দাড়ি নাই কিছু নাই, বুঝবে কিভাবে? রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যায়, বুঝবে কিভাবে? ইসলামের যে নিয়ম আছে, সুন্নাহ আছে, আমাদেরকে সেই সুন্নাহটা মানতে হবে। অনেক মা বোনেরা, অনেক মেয়েরা অসন্তুষ্ট হয় দাড়ি দেখলে কি অনেক মা বোনেরা, মেয়েরা অসন্তুষ্ট হয়, দোষ এখন বুড়ো হয়ে গেছে, অল্প বয়সে দাড়ি রাখছে, একটা সুন্নাত রাখছে। এজন্য বাবা, যারা দাড়ি রাখে তাদের কি হয় না, কয়ের গলায় টনসিল হয় না। সুবহানাল্লাহ। তারা যারা দাড়ি রাখে তাদের টনসিল কম হয়, কারণ দাড়ির যে উপকার আছে, আল্লাহর হাবিবের একটা সুন্নাত যে উপকার আছে। আপনি ইস্তিনজা করলেন, প্রস্রাব করলেন অথবা পায়খানা করলেন, বাথরুম করার পরে আপনি যখন উজু করবেন, যে আপনার যেই শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো চলে গেছে, শরীর যেই আপনার জিমানি একটা আসবে, আপনি উজু করবেন, আপনি তাজা হয়ে যাবেন।
আপনি ইস্তেঞ্জা করতে গেছেন, আপনি মাথার মধ্যে যখন টুপি পরে যাবেন, মাথাটা আপনি ঢেকে রাখা, ঢেকে যাওয়া হলে সুন্নাহ, অনেকে জানে কিনা জানি না। তো মাথা ঢেকে প্রস্রাব করা এটা হচ্ছে কি সুন্নাহ। ওই প্রস্রাবের সময় যেই জীবাণুগুলো আছে ওটা মাথার চুল দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করে। আল্লাহর হাবিব কত বড় বিজ্ঞানী, কত বড় ডাক্তার। এজন্য মা বোনেদেরকে পর্দা করতে হয়, মানুষদেরকে পাগড়ি পরতে হয়, টুপি পরতে হয়। কারণ কি? যে বড় বড় জীবাণুগুলো চুল দিয়ে মানুষের বডিতে প্রবেশ করে, যখন ওই জীবাণুটা উপরে উঠতে থাকে, মাথা ঢাকা থাকলে বড় জীবাণু তার শরীরের মধ্যে যাবে না। সুবহানাল্লাহ। কত সুন্দর সুন্নাহ শিখিয়েছেন। বর্তমান ডাক্তারের রিসার্চ করে গবেষণা করে যে পানি পানের সিস্টেম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা পানি পান করবে কিভাবে, সর্বপ্রথম গ্লাসটা দেখে নেবে ঠিক আছে কিনা, পানি পরিষ্কার ঠিক আছে কিনা সেটা দেখে নেবে। তিন ঢোকে পান করবে, বসে পান করবে। সুবহানাল্লাহ। ডাক্তারের এখন আবিষ্কার করছে বিজ্ঞানীরা যে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি পানি পান করে তার ডাইরেক্ট কিডনিতে যে অ্যাকশন করে তার কিডনি ড্যামেজ হবে। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন দেড় হাজার বছর আগে উম্মাহকে শিক্ষা দিলেন তোমরা বসে পানি পান করো। সুবহানাল্লাহ। ডাক্তারের ডাক্তার, বিজ্ঞানের বিজ্ঞানী, রহমাতুল আলামিনের সুন্নাহ যদি আমরা মানি, প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা সুন্দর হবে, এজন্য সুন্দর জীবন গঠন হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কোন দিকে বলবো বাবা? মহাসাগর, মহাসাগর। কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো তেষট্টি খানা কুফি গণনা মতে ছয় হাজার দুইশো ছত্রিশ খানা আয়াতে কারিমা আমরা দেখি, কিন্তু এটা লেখা তো কালো অক্ষর, কিন্তু কোরআনুল কারীম তো নূর। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম কি? নূর। এত বিশাল, এত বিস্তারিত, তিবিয়ানান লিকুল্লি শাইইন, সমস্ত কিছুর পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা বিশ্লেষণ, দুনিয়ার শুরু থেকে কি হয়েছে, হবে, কত মানুষ দুনিয়াতে আসছে, কত মানুষ আসবে, সব কিছুর বিস্তারিত বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে আছে। আপনি আমি কি খাবো, কি পরবো, সব কিছু কোরআনে পাকের মধ্যে আছে। আমরা কি বের করতে পারি? আমাদের জ্ঞান সীমিত, এজন্য আমরা বুঝি না। এজন্য খুব সাবধান আল্লাহর হাবিবের বেলায়। এজন্য রাহমাতুল আলামিনের শানে বেয়াদবি হয় এমন কথা বলা যাবে, কারণ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক।